এই অনুষ্ঠানে যতক্ষণ বসা ছিলাম ততক্ষণ ভাবতেছিলাম যে আমাদের এত বড় ব্যক্তিত্বকে আমরা কেন আমাদের ছাত্রদেরকে জানাইতে পারলাম না। যে কথাগুলো আজকে আপনারা তো শুনেছেন, অনেকেই জানেন না। আর এখানে যারা আসছেন তারা তো ওলামায়ে কেরাম, আমার ছাত্ররা কিভাবে জানবে? আর না জানলে তাদের হিম্মত কিভাবে আসবে? শুধু এই বইটা যদি একজনে পড়ে, আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম, এর বাস্তব রূপ ছিলেন হযরত আল্লামা আজহার আলী রহমতুল্লাহ আলাইহি। সুতরাং যেই পড়বে তার মধ্যে সাহস হিম্মত অটোমেটিক বেড়ে যাবে। দারুল উলুম দেওবন্দের তারিখে দারুল উলুম এই কিতাবের মধ্যে হযরতের জীবনী, সংক্ষিপ্ত জীবনী আছে। ওই অনেক বিষয় আলোচনা হয়েছে, হযরতের রাজনীতির বিষয়ে তো বিস্তার আলোচনা হয়েছে। ওইখানে এলমি বিষয়ে যে আলোচনাটা করেছেন, রাজনীতির বিষয়ে আলোচনা নিয়ে আসছেন, এলমি বিষয়ে যে আলোচনা আনছেন সেটা বলছেন যে উনি বাংলাদেশে একটি দারুল উলুম দেওবন্দ কায়েম করেছেন, অর্থাৎ জামে এমদাদিয়াকে বাংলার দারুল উলুম দেওবন্দ হিসাবে আখ্যা দিয়েছেন। সেখানে অনেক ব্যক্তিত্ব, রাজনীতি, সমাজনীতি অনেক, কিন্তু দারুল উলুম দেওবন্দ যে একটা প্রতিষ্ঠান তার সমতুল্য দোসরা কোনো অবদান হতে পারে না। ঠিক বাংলাদেশেও জামে এমদাদিয়া সৃষ্টি করে দেশের বড় বড় উলামা একরামকে সেখানে নিয়ে সেখানের মধ্য থেকে যে বড় বড় ব্যক্তিত্ব বের করেছেন এর নজির বিরল। তো অনেক অবদানের মধ্যে এই অবদানটা ছিল অনেক বড় অবদান। হযরতে আল্লামা আতাউর রহমান খান সাহেব, আনোয়ার শাহ সাহেব, আল্লামা ফরিদুদ্দিন মাসুদ সাহেব, এমন হাজারো ব্যক্তিত্ব এই দারুল উলুম মানে কি জামে এমদাদ থেকে বের হয়েছে সারা। এখন শুধু ময়মনসিংহ অঞ্চলের নয়, ওই ফলগুলো তো সারা বাংলাদেশে ছড়ায় ছিটায় আছে, সারা বাংলাদেশে ওনার অবদান আছে। তো এই জন্য আমি আহ্বান করব যে আমরা যারা আসছি নিজেরা বইটা বারবার পড়ব, আমাদের ছাত্রদেরকে পড়াবো, আর এটাকে আরো বেশি কিভাবে প্রকাশ করা যায়, পড়ার ব্যবস্থা করা যায়, এই আমাদের আজকের এই সেমিনারের পক্ষ থেকে যারা কর্তৃপক্ষ আছেন ব্যাপক আকারে শুধু এক হাজার নয়, হাজার হাজার বই যেন এই জীবনী যেন বিভিন্ন মানুষের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যায়, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।